আর এই জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তার ক্ষোভ এবং সেটা কতটাই এক দৃষ্টিভঙ্গির ভিত্তিতে হয়েছে তার আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি যারা জুলাই যোদ্ধা ছিল যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে সেই আত্মারিমানি ছাত্র জনতা ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে পর্যন্ত তারা বর্জন করেছে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এর দায় এড়াতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের ভারসাম দেখে মনে হচ্ছে যে এখন তারা কোনোভাবে কোনো এক দলের কাছে বা কোনো একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা গসায় দিয়ে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায় ডক্টর ইউনুস সাহেব তালগাছে উঠা সহজ কিন্তু তাল গাছ থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তাল গাছ থেকে পড়ে মাজা ভাঙবেন মাথা ভাঙবেন আপনার কিন্তু ইতিহাসের দায় এড়াতে পারবেন না দায়িত্ব যখন গ্রহণ করেছেন বাংলাদেশে স্পষ্ট নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে এদেশের গণমানুষের আস্থা নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার মুক্তি কোনো উপায় নাই সেই ব্যবস্থা আপনাকে করতেই হবে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সাপলা চত্বরের এই রক্তকে স্বীকৃতি প্রদান করতে হবে উনিশ দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে সাতান্ন জন দেশ সেনা কর্মকর্তার এই দেশ বিরোধী আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তির এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে দিতে হবে জুলাই সনদ দিয়ে সেটার আইনগত করে একটি ডিক্লারেশনের মাধ্যমে প্রকাশের মাধ্যমে যে কোনো উপায়ে আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের উপর তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না কাজেই সেজন্য আমরা বলবো সংস্কার এবং নির্বাচন বিষয়ক নতুন যে বন্দোবস্ত যে ব্যবস্থাপনা সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামীর বাংলাদেশে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত মানে নির্বাচন সম্ভব নয় গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গেলানি থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারা দেশের বাংলাদেশ তৃণমূলের সকল নেতাকর্মী সকল শাখাগুলোকে উদত্ত আহ্বান জানাতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডামাডলের মধ্যে চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনে দলীয় প্রতীক রিক্সা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দুই শত তেইশটি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে অবশিষ্ট সাতাত্তরটি আসনের আমাদের প্রার্থিতা ইনশাল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে তিনশো আসনের প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী পনেরো ষোলো বছরের যা করে নিষ্পেষিত সকল মুসলুম সংগঠন সকল মজলুম নেতৃবৃন্দ সকল মুসলুম রাজনৈতিক নেতাকর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোন সুযোগ না পায় সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশ বিরোধী ভিনদেশী দেশি ওই চটদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার পুনর্বাসন করবার কেউ জড়িত হন আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে বাংলাদেশ পন্থীরা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশ পন্থীরা বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে বাংলাদেশ না বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে ভারতপন্থী আমেরিকা পন্থী নামের কোন মহল বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহির শক্তির একটি প্ররোচিত মহল বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার অপচেষ্টা নিয়ে প্রতিনিয়ত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে হামলা আক্রমণ প্রদর্শন চালিয়ে যাচ্ছে সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠা জুলাইয়ের রাজপথের ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে সেজন্য একটি জাতীয় ঐকমত্য তৈরি করবার জন্য আমি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি এবং জামাতি ইসলামের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সেই ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে বাংলাদেশ খরাফত মজলিস সে জন্য তার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ সরাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুফতি শরাফত হোসাইন সদস্য সচিব সাইদ নমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্যমণ্ডিত করলেন আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদের এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে স্বপ্ন চত্বর থেকে জুলাইয়ের বিপ্লব পর্যন্ত জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ মুগ্ধ খাবার সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ বীর শহীদানদের রক্তের উপর একটি সুন্দর বাংলাদেশের ভিত তৈরি হয়েছে সেই সকল শহীদানদের জন্য আমি আপনাদের সকলের কাছে গ্রহের মাক্ষরাত কামনা দোয়া করার আহ্বান জানাচ্ছি এবং সেই সকল শহীদরা যেন অবিস্তৃত থাকে সেই সকল শহীদদের তাদের এই ত্যাগ এবং তাদের এই অবদানকে সামনে রেখে এদেশের আগামীর রাজনীতি যেন বিশ্বাসঘাতকতা পূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয় সেই জন্য পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লাপাক সকল শহীদানদের কবরগুলোকে জান্নাদের বাগান বানিয়ে দিন তাদের সব সন্তপ্ত পরিবার পরিজন আপন হারা পরিবার পরিজনকে পাক সন্তানার ব্যবস্থা করে দিন আবার যদি জুলাই আসে আবার রক্ত দিব আবার যখন আগস্ট আসবে

أستغفرك وأتوب إليك إله العالمين